সমগ্র দেশের সাথে রাজ্যেও পালন করা হয় জাতীয় ট্রেডার্স ডে। শুক্রবার অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে জাতীয় ট্রেডার্স ডে পালন করা হয় অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিসে। উপস্থিত ছিলেন অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুচিত রায়, সভাপতি তুষারকান্তি চক্রবর্তী, সাংগঠনিক সম্পাদক প্রাণগোপাল সাহা সহ অন্যান্যরা। অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, নয় আগস্ট জাতীয় ট্রেডার্স দিবস সমগ্র দেশের সাথে রাজ্য দিনটি পালন করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে ব্যবসায়ীরা দিবসটি পালন করেছে। ট্রেডার্স দিবস উপলক্ষে সকল ব্যবসায়ী ও রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান তিনি।
সারা রাজ্যে আজকে ব্যবসায়ীরা বিভিন্ন প্রান্তে দিবসকে পালন করছে। আমরা সারা রাজ্যে পনেরো লক্ষ ব্যবসায়ী আছি। আমরা অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সবাইকে এবং রাজ্যবাসীকে এই ট্রেডার্স দিবস উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি।